বন্ধুরা, আজকের রেসিপিটি হলো কালোজিরে চাল দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি মাছের মাথাগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। ওই তেলেই আমি ফোড়নে আস্ত জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কার পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে তারপর ওর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা কালো জিরে চালটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলার সাথে চালটাকে আমি ভাজা করেছি, করে তারপর ওর মধ্যে কড়াইশুঁটিটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে অল্প জল দিয়ে ঢেকে আমি রান্না করেছি যাতে চালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর পরিমাণ মতন জলটা দিয়ে ফুটে উঠলে পরে ওর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলোকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে উপর থেকে এক চামচ ঘি দিয়ে আমার মুড়িঘণ্টটা রেডি হয়ে গেছে। আমার রান্নাটা ভালো লাগলে আমাকে ফলো করবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার পাশেও থাকবে।